আসসালামু আলাইকুম, আমার নাম কাশ্মীরা নাজদা, আমি ইসলাম গ্রহণ করেছি। এছাড়াও আমি ফাইন্যান্সের স্টুডেন্ট। আমার প্রশ্নটা হলো, আপনি আপনার লেকচারে বললেন যে কোরআনে কোনো অসঙ্গতি নেই, ঠিক আছে, কিন্তু পবিত্র কোরআনে একটা আয়াত আছে, আমি রেফারেন্সটা ঠিক জানি না, তবে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন যে তিনি কিছু মানুষের হৃদয় মোহর করে দিয়েছেন, কিন্তু আমরা সবাই জানি যে মানুষের চিন্তা করে ব্রেন, আর কোরআন বলেছে মন। এটা একটু পরিষ্কার করবেন?
বোন খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমিও আপনাকে তিনবার অভিনন্দন জানাই ইসলাম গ্রহণ করার জন্য। আপনি বললেন যে আল্লাহ পবিত্রকরণে বলেছেন, আমিও তার সঙ্গে একমত যে আল্লাহ হৃদয় বন্ধ করে দেন, মোহর লাগিয়ে দেন তার হৃদয়, আর এতে করে সে লোকগুলো কাছে আসে না, সত্যের কাছে আসে না, তাদের হৃদয়ে মোহর দেয়া। বোন এখানে প্রশ্ন করলেন যে এখন বিজ্ঞান উন্নত হয়েছে আর আমরা জানি যে ব্রেন ব্রেন দিয়ে আমরা সব চিন্তা ভাবনা করি, হৃদয় ভাবে না। আগেকার মানুষ ভাবত যে হৃদয় চিন্তা করে, তাহলে তো কোরআনে ভুল বলা হয়েছে। যদি খেয়াল করেন, আমার লেকচারের শুরুতে আমি কোরআনে আর একটা আয়াত বলেছিলাম, তিন নম্বর আয়াত, সূরা তাহার পঁচিশ থেকে আঠাশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, রব্বিশরাহলি সাদরি, সাদরি, হে আমার প্রভু আমার বক্ষ প্রশস্ত করে দাও, রব্বিশরাহলি সাদরি ওয়াইয়াসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি, আমার বক্ষ প্রশস্ত করে দাও আর তুমি আমার কাজকে সহজ করে দাও, আমার জিহ্বার জড়তা দূর করে দাও যাতে তারা আমার কথা বুঝতে পারে। এই শব্দটাই সেখানে আছে, সাদর, হৃদয়। আল্লাহ কেন আমার হৃদয় বাড়িয়ে দেবেন? আরবি শব্দ সাদর, এটার দুটো অর্থ আছে, একটা হলো হৃদয় আর অন্যটা হলো কেন্দ্র। যদি আপনারা করাচি যান দেখবেন অমুক জিনিসের সদর, তমক জিনিসের সদর, অমুক জিনিসের কেন্দ্র। তাহলে আরবি সদর শব্দটার একটা অর্থ হৃদয় আর একটা অর্থ কেন্দ্র। তাহলে এখানে কোরআন বলছে আমি তাদের কেন্দ্র মোহর করে দিয়েছি, ব্রেন। আমি আল্লাহ তাআলাকে বলছি রব্বিশরাহলি সাদরি, হে আমার প্রভু আমার কেন্দ্র প্রশস্ত করো, আমার বুদ্ধি, আর শ্রোতাদের সাথে আমার যে ব্যবধান সেটা কমিয়ে দাও। আশা করি উত্তরটা পেয়েছেন।